আসসালামু আলাইকুম। আজকে আমরা কিভাবে একটা থ্রি কোয়ার্টার হাতা কাটিং করব সুত্রদারা আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। প্রথমে আমি হাতাটি কাটিং করার জন্য 18 ইঞ্চি, তার মানে হচ্ছে আধা গজ কাপড় নিয়েছি। আপনারা আধা গজ কাপড় নেবেন। প্রথমে কাপড়টাকে সুন্দর করে ভাঁজ খুলে নিতে হবে। আপনারা যারা নতুন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা ভিডিও। প্রথমে আমি দুই ভাঁজ দিয়ে নিয়েছি। এভাবে আপনারা দুই ভাঁজ দিবেন। ভালো করে কাপড়টাকে সুন্দর করে টেবিলে বসায় নিতে হবে। এভাবে আমরা মাঝখানটা এভাবে হাত দিয়ে বসায় নিলাম যাতে কোনো মাঝে কোনো ভাঁজ পড়ে না থাকে। তারপরে আমরা চার ভাঁজ করে নেব। বন্ধ অংশ কিন্তু আমার দিকে আছে এবং খোলা অংশ বাইরের সাইডে আছে। এবার আমরা মাঝখানটা করে নিব। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন। প্রথমে আমি হাতার উপর সাইড থেকে একটা চক দিয়ে মার্জিন দিয়ে নিলাম। এটা আমাদের সেলাইয়ের অংশ নিব আমরা। হাতের যে সেলাই হয় আধা ইঞ্চি, আধা ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে নিলাম। ভালো করে দেখেন আমি আধা ইঞ্চি মার্জিন দিয়েছি। এখন আমি উপর থেকে আধা ইঞ্চি বাদ দিয়ে 2.5 ইঞ্চিতে একটা মার্জিন দিব। এটা আমাদের যে হাতার যে শেপ থাকে এই শেপের মাপ। এখন আমরা চার ভাগ করব। বডি যদি 30 হয় তাহলে আমরা চার ভাগ করে হাতার মোহরি নেব। চার ভাগের এক ভাগ হচ্ছে হলো 7.5। এটা আমাদের ফিটিং মাপ থেকে আমরা চার ভাগ করে নেব। বডি যতই থাক চার ভাগ করে আমরা এক ভাগ নিব। এখন আমি আধা ইঞ্চি বাদ দিয়ে হাতার লম্বার মাপ নিতেছি। আমাদের হাতার লম্বা মাপ হচ্ছে 15.5। আমি 15.5-তে একটা দাগ দিয়ে নিতেছি। এভাবে আপনারা সুন্দর করে হাতার মোহরিতে একটা দাগ দিয়ে নেবেন। এখন আমরা সেলাইয়ের জন্য 1 ইঞ্চি কাপড় নেব এক্সট্রা বাড়তি। বাড়তি নিয়ে আমি সমান মাঝখানে সমান করে একটা দাগ দিয়ে নেব। এখন আমি হাতার মোহরের মাপ নেব 9 ইঞ্চি, দুই ভাগ করলে 4.5, এবং সেলাইয়ের জন্য এক্সট্রা একটা মার্জিন দেব 1 ইঞ্চি। এখন আমি নিচ থেকে যে 7.5 দিয়েছি, 7.5-এর থেকে আমরা এক্সট্রা আর 1 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। এটা আমাদের সেলাইয়ের বাড়তি অংশ। তারপরে আমরা নিচ থেকে এভাবে শেপ কাটের দাগগুলো মিলিয়ে নেব। পরে আমরা নিচ থেকে এভাবে শেপ কাট দিয়ে দাগগুলো মিলিয়ে নেব। ভালো করে দেখেন। এখন আমি উপরের থেকে এভাবে শেপ কাট চক দিয়ে নিচের আরমহলের দিকে আমি চক দিয়ে মার্জিন দিয়ে নিব সমান করে রাউন্ড করে। এটা আমাদের হাতার শেপ। আপনারা যারা একেবারে নতুন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের দ্বিতীয়বার কোনো ভুল হবে না। তারপরে আমি কাটিং করে নিতেছি এই চকের মার্কে। আপনারা এভাবে চকের মার্কে সুন্দর করে কাটিং করে নেবেন। অনেক ইজি হাতা কাটিং করা।
এখন আমি হাতার মোহরের কাপড়টা কেটে নিতেছি। দেখেন আমাদের হাতাটা কিন্তু কাটিং করা শেষ। এখন আমি যে আর্মহোলের যে সেন্টারটা করেছি ওই সেন্টারে আমরা কেচি দিয়ে একটা কাট করে নিব এবং হাতার মুহুরিতে আমরা একটা কাট করে নিব। আমাদের হাতা কিন্তু কাটিং করা হয়ে গেছে।